বাড়ির প্রথম পাতে দেওয়া শুক্তোটা কার কার পছন্দের? আমার তো খুব পছন্দের। নিয়ে নিয়েছি শীতকালের সব রকম সবজি, একটু দেখে নাও, এখানে সব রকমই আছে। তো নিয়েছি রাঁধুনি আর মৌরি এক চামচ করে নিয়েছি। এবার একটু টেলে নিয়ে গুঁড়ো করে নিলাম ঠান্ডা করে। তারপরে চার মগজ পোস্ত আর সাদা সর্ষে দিয়ে এটাও একটা পেস্ট বানিয়ে নিলাম। কড়াতে তেল দিয়ে নুন আর হলুদ দিয়ে একে একে কেটে রাখা সব সবজি ভেজে নেব। আলু, পেঁপে, মিষ্টি আলু, কাঁচকলা সব, আরও যা যা আছে, গাজর, মূলো, ডাঁটা, শিম, বেগুন, উচ্ছে সব। তার মধ্যে বেগুন আর উচ্ছেটা একটু আলাদা রাখবো। আর বড়িটা এবার লাল করে আবার ভেজে নেব। বড়িটা তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর রাঁধুনি আর দিয়ে দেবো হিং। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটার মধ্যে জল দিয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার বেটে রাখা ভালো করে কষিয়ে গেলে বেটে রাখা যে পেস্টটা করে রেখেছিলাম চার মগজ পোস্ত আর সর্ষের, সেই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে মশলা দিয়ে তেল ছেড়ে গেলে ভাজা সবজিগুলো সব দিয়ে 5 মিনিট ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। এরপরে দিয়ে দেবো এক বাটি দুধ আর পরিমাণ মতো জল। এবার নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। যখন সবজিগুলো অর্ধেক সিদ্ধ হয়ে যাবে এরপরে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি, বেগুন, উচ্ছে। এরপরে দিয়ে দেবো ভাজা মশলাটা, রাঁধুনি আর মৌরির পুরোটাই দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো 2 চামচ ঘি আর চিনি দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তারপরে আমাদের রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির শুক্তো। একবার বানিয়ে দেখতে পারো, অনুষ্ঠান বাড়ির মতোই লাগবে। অবশ্যই একবার বানিয়ে দেখো।